হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Aishi Asmi Lifestyle With Vlog-এ তোমাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আমি রিম্পা, আর এখন বাজে 11টা। তো বাড়িতে আজকে একটু ছোট্টখাট্ট অনুষ্ঠান রয়েছে, তো তার জন্য আমি একটু কাপড় পরে নিয়েছি। আর ছোট্টখাট্ট অনুষ্ঠান বলতে আমার শ্বশুর মারা গেছে, 1 বছর হয়েছে, তো তার জন্য আজ বচুরকি দেওয়া হচ্ছে আমার শ্বশুরের। তো তখন বচুরকিটা দেওয়া হয়নি, তো 1 বছরে দেওয়া হচ্ছে বচুরকিটা। আর আমি খুব তাড়াহুড়ো করছিলাম জানো তো, যার কারণে আমি চুলটা ভালো করে আঁচড়াতেই পারলাম না। দেখো চুলটার কি অবস্থা। তো এইভাবেই আমাকে যেতে হচ্ছে। আর ওদিক থেকে আমাকে ডাকছিল ব্রাহ্মণ, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না করে আমার ধোয়া মাজাটাও হয়নি, কলের পাড়ে রেখে দিয়ে আমি তাড়াতাড়ি একটা কাপড় পরে নিয়ে আমি নিচের দিকে যাচ্ছি।
আর
রান্নাবান্নাটা না করলে জানো তো আমার মেয়ে নিয়ে আবার হবে না, মেয়েরা পাশের বাড়িতে একটু আছে, তো ওরা যতক্ষণ ওই পাশের বাড়িতে থাকে ততক্ষণ আমি রান্নাটা করে নিই, কারণ ওদের নিয়ে রান্নাবান্নাটা হয় না।
তো আজকে
একটু বেশি রান্নাবান্না করতে হয়েছে, বেশি রান্নাবান্না বলতে মানে রান্নার পরিমাণটা একটু বেশি করতে হয়েছে, কারণ আমরা খাবো প্লাস 3টে ব্রাহ্মণ খাওয়াতে হয়, তো ওই জন্য রান্নার পরিমাণটা একটু বেশি হয়েছে। আজকে নিরামিষ, সবই নিরামিষ রান্নাবান্না হয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বাবা তোমার কত বাবা?
হয়ে গেছে,
এটা তুমি কাজ করো। হ্যাঁ ওইটা তুমি
হয় এটা কোথায় গেল?
ওখানে রাখবি, ওখানে রাখবি, দে দে হ্যাঁ ওইটা ইয়েটা টেনে বসো।
বসবো আমি, বসবো,
আগে বাবার খাবারটা রেডি করে নিয়ে এসে বস।
নিয়ে আসবো, নিয়ে আসবো।
হ্যাঁ।
ভালো করে
তোমরা দেখতেই পেলে যে গোয়ালে গেলাম, গোয়ালে ওইদিকে কাজকর্ম শুরু হয়ে গেছে। আর এদিকে আমার রান্নাবান্নাও তো হয়ে গেছে। রান্নাবান্না একটু সকাল সকাল করতে হয়েছে, কারণ ওদিকে মানে খাবারটা দিতে হয়, তো ওই জন্য রান্নাবান্নাটা করতে হয়েছে। আর আজকে রান্না তো আজকে লুচি হয়েছে, ভাত কিছু হয়নি, ভাত টাত কিছু হয়নি, লুচি খেতে হয় আমাদেরও। তো এটা বচুরকি দেওয়া কী বলো তো, বচুরকিটা এক ধরনের শ্রাদ্ধ, মানে শ্রাদ্ধর কাজে এটা হয়, কিন্তু আমাদের করা হয়নি। তো ওই জন্য এটা আজকের দিনে লুচি খেতে হয়, ভাত খেতে নেই, তো ওই জন্য লুচি করে নিয়েছি। আর এদিকে আমাকে দেখো মাটির থালা গ্লাস সব দিয়ে দিয়েছে, তো এগুলোতে আমাকে সাজিয়ে নিয়ে যেতে বললো যে যা রান্না করেছো তুমি সবই একটু একটু নিয়ে এসো। তো এদিকে এই দেখো আমি সাজিয়ে নিচ্ছি সব কিছু।
দুটো দাও, ও দেখো ও দুটো দাও, প্যাকেটটা দাও, দুটো প্যাকেট দাও।
বলছি দুটো লুচি খাইনি এখন?
তাই দি, তাই দি, না যাচ্ছে না, যাচ্ছে না বলে
যাচ্ছে না।
দুটো লুচি খাইনি
হবে।
হ্যাঁ, ভাত আগে দিয়ে ঢেলে আবার বিকেলবেলা লুচি খাবে।
ওই ইয়ে
ওই দাও ডাল তরকারি দাও, ভাত দিইনি মানে কেমন করছে তাই
তাড়াতাড়ি তাড়াতাড়ি হচ্ছে এরকম, ঠিক আছে?
হ্যাঁ, এই
বাড়িতেই তো আছে, দিয়ে দিতে হবে, এইখানে তো
আর মিষ্টিটা বসিয়ে দাও, মিষ্টিটা এক ধারে বসিয়ে দাও।
তুমি তরকারি তরকারি আর ডাল দাও।
একটা তো হয়েই। এটা কি ভাত খাবে?
হ্যাঁ, ওই তরকারি তো হয়েছে, ডাল দাও।
দেবো।
বল, আবার বিকেলবেলা তো লুচি খাবেন, এখন খেয়ে নিন। ও মনে করছে একবারে খাবো। বলবেন যে বিকেলবেলা লুচি খাবেন। ধরো এটা, ধরো ফোনটা ধরো।
চলো
চলো জল দি, জল
দাও তো, দিয়ে দাও।
মিষ্টি নিয়ে আসি।
না না ঠিক আছে।
এখন দুটো খেয়ে নিন, দিয়ে পরে লুচি খাবেন। এসো এসো,
দাও দাও,
দেখুন ঠিক আছে।
ঠিক মিষ্টি দিয়েছে,
মিষ্টি কি
ঠিক দিয়েছে।
গঙ্গা জল আছে এখানে?
এই গঙ্গাজলে কি করবে?
একটু দিন তো হাতে।
ফুলটা দাও, ফুলটা দাও। মায়া রক্ষাংসি যক্ষা সপিচস শঙ্খা হতময়া জাতো দানশ্চ সর্বে। এবার এরকম এরকম হাতটা আরো নিচে, নিচের দিকে। নম বিষ্ণু নম এহি প্রেত সৌম গম্ভীরভি পতির্ভি পূর্বিনভি দত্ত সব্বাং দ্রবিনয় ভদ্রাং রহিঞ্চনা সর্ববীরং নিজচ্ছা। কুশিতে জল নাও, তোলো কুশিতে, ছোটো কুশিতে তোলো, জল নাও। তুলসী পাতা তোলা লেগে গেছে, তুলসী পাতা লেগে গেছে। আচ্ছা, তোমার শ্বশুরের বাবার নাম দাশরথী?
হুম,
দাশরথী বাবা,
দাশরথী নাকি?
দাসু ধলে।
দাসু ধলে।
হুম,
আচ্ছা,
না, দাশরথ নাই,
ওই শ্বশুরের বাবার নাম দাসু ধলে।
দশরথ নাকি দাশরথ।
ভালো নাম হচ্ছে দশরথ নয় দাস।
আমার শ্বশুর বলে দাসু ধলে।
জল নিস না, দুধ দিতে হবে।
হুম হুম।
ওই বুড়ো আমাদের ফাঁকে নিয়ে নে, যেরকম নিয়েছিলাম। নম বিষ্ণু নম ঊর্জং বহন্তি রমিতং ঘিতং পয় কিললং পরিস্তুত সদস্ত তর্পয়ত মে পিতৃন।
নম বিষ্ণু নম ঊর্জং ভবন্তি নমিতং হিতং পয় ইদং প্রস্তুত সদস্য সর্বত মে প্রেম।
হ্যাঁ, এটা প্রত্যেক দিকে এক ফোঁটা করে দাও।
দিয়েছে দিয়েছে, দাদুকে মাছ দিয়েছে তো।
এই এখানে বসবি, এখানে বসবি।
আবার নাও, আবার।
মাছ দিয়েছে।
নম বিষ্ণু নম শ্রী বিষ্ণু বিষ্ণুর নম। অদ্য বৈশাখে মাসে গন্ধপুষ্পে এ তস্মৈ রজত মূল্যায় নম।
এতে গন্ধপুষ্পে এতস্মৈ রজত মূল্যায় নমঃ।
পয়সাই দাও, আবার ফুল নাও। বলেতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নম।
এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবায় নমঃ।
দিয়ে দাও। বলেতে আবার নাও। বলেতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় নম ব্রহ্মণায় নম।
এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদায় নমঃ। নমঃ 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 নমঃ।
বসে দাও। আচ্ছা, অর্থ কি জানো? নম বিষ্ণু নম শ্রী বিষ্ণু বিষ্ণুর নম।
নম বিষ্ণু নম শ্রী বিষ্ণু বিষ্ণু নম।
অদ্য বৈশাখে মাসে কৃষ্ণে পক্ষে দ্বিতীয়ায়াং তিথৌ শাণ্ডিল্য গোত্রস্য প্রীতস্য পরিতোষ ঘোষ যাদবস্য অক্ষয় স্বর্গ কামনয় কৃতৈতৎ সচ্ছাদন সঘৃত সপুকরণ আমান্য।
অদ্য বৈশাখ মাসে কৃষ্ণ পক্ষে দ্বিতীয় তিথৌ শাণ্ডিল্য গোত্রস্য সুতস্য পরিতোষ ঘোষ যাদবস্য অক্ষয় স্বর্গ কামনয় সুতৈত সাচ্ছাদন সর্বিত শুভকর্ণ।
তো ওইদিকে কাজকর্ম সব হয়ে গেছে। তারপরে এই দেখো এই ছোট্ট ব্রাহ্মণটাকে আমি এখন খাবার দেবো। আর আমার ঘরটা না তো একটু নোংরাই হয়ে আছে, কারণ এই ঘরের মধ্যে সব জিনিসপত্র থাকে আর বাইরে একটা ফ্যান নেই, তো ওই জন্য ঘরের মধ্যে ফ্যান আছে তো ওই জন্য ঘরের মধ্যেই আমি খেতে দিলাম। আর একটু ঘরটা নোংরা হয়ে গেছে, কারণ পায়ে পায়ে তো এটা মানে সবসময় আসা যাওয়া হচ্ছে, তো ওই জন্য নোংরা হয়ে আছে ঘরটা।
না তুমি খাবে, আমি চলে
আর আমরা মোছার মানে মুছবো যে আমি সেটুকু সময় পাইনি না তো। মেয়েরা এত দুষ্টুমি করছে, মেয়েরা ওপরে ওদের ঘরে রেখে তারপরে আমি এসেছি। তো আমার মা আছে ওদিকে, কিন্তু ওরা কিছুতেই থাকছে না।
ডাল আছে নাকি?
ডাল আছে।
ডাল দাও। ব্রাহ্মণ ভোজন জায়গায় বলে সমাজ সেবা।
হুম, খাও। দেখো কাকাকে দিয়ে দেবে, কাকাই হয় না, ওটা কাকাই হয়। ছোট তো কি হয়েছে, ওটা কাকাই হয়। হুম,
জল ফেলে একবার অস্থির হয়ে গেল।
হুম।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই ফেলে দিয়েছিস, এই ফেলে দিয়েছিস।
তো দুপুরবেলার দিকে লোকজন কেউ আসেনি আমাদের বাড়ি, কিন্তু রাত্রেবেলা অনেক লোকজনই নেমন্তন্ন করা হয়েছিল, তো তাদের জন্য খিচুড়ি রান্না হয়েছে, যেহেতু নিরামিষ তো খিচুড়ি হয়েছে। আর খিচুড়িটা এই ব্রাহ্মণটা রান্না করছে, যে ব্রাহ্মণটা আমাদের শ্রাদ্ধের কাজ করছিল, তো সেই কিন্তু রান্না করছে। আর তরকারি চাটনি সেগুলো সব রান্না হয়ে গেছে, সেগুলো আমি করেছি, সেগুলো উনুনে রান্না করে নিয়েছি। আর এদিকে এই তরকারি মানে খিচুড়িটা এই গ্যাসে এখানে হচ্ছে। তো এই দেখো আমার মেয়েরা কি করছে দেখো।
এ না আয় এখানে আয়,
দিদি হাত ধরে, দিদির হাত ধরে, দিদি হাত ধরে, দিদি হাত ধরে যাও।
চলো যা যা যা, আমাদের ওই যে ওইখানে দাঁড়াও, তাহলে আমি আমার সাথে খেলা করবো।
মায়ের দিকে, মায়ের দিকে, মায়ের দিকে, মায়ের দিকে
ওইদিকে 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 তাকাও।
তাকাও।
হয়েছে হয়েছে, দেখি কেমন হয়েছে ছবিটা।
আমার মেয়েও
আবার খিচুড়ি রান্নার অর্ডার
আলুটা নেই বলে এখানটায়। আলুটা বাড়াও, আলুটা বাড়াও, ব্রাইটনেসটা বাড়াও
বলছি, আবার খিচুড়ির অর্ডার এলো মঙ্গলবার কোদালিতে।
আর একটু বাড়াও।
আর ওই দেখো ওই দিকটায় কিন্তু হরিনাম এসছে, হরিনাম হচ্ছে ওই দিকটাই।
খুব ভালো হয়েছে। বিকেলবেলা একটা মেয়ে ছিল চন্দনা বউকে দুপুরবেলাও করেছে, খুব ভালো হয়েছে। মেয়েটা এত সুন্দর গায় না। মা একটা কাপড় দিল, হ্যাঁ মা, হ্যাঁ একটা কাপড় দিল বউকে। এই দুটো বউ দেখে কাপড় দেয়, কোন বউটাকে? একটা বউ দিল কাপড়, একটা বউকে।
তো এদিকে এই দেখো খিচুড়ি রান্না কিন্তু প্রায় শেষের দিকে।
কাপড়।
আর তারপরে তো রান্না বান্না হয়ে গেছিলো। আর আমি আমার মেয়েদের ঘরে একটু খিচুড়ি খাওয়াচ্ছিলাম। আর এদিকে দিদি ভাইয়েরা আমাদের বাড়ি এসেছিলো, এই দেখো। আর সব আমাদের বাড়ির খুদের সদস্যরা একসঙ্গে এই দেখো ঘরের মধ্যে বসে আছে। আর বাইরে না খুব গরম পড়ছিল, তো ওই জন্য বাইরে হরিনাম হচ্ছিলো, তাও বসতে পারছিল না, এই ঘরের মধ্যে এসে একটু বসছিল। আর দিদিভাইরা বাইরের দিকে বসেছিল, তারপরে ঘরের দিকে আসলো। বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে।